কোন কোন বান্দারা বলবে আল্লাহ জাহান নামে দিয়ে দাও হাসরের মাঠ আমাদের আশ্চর্য হয় না তখন সমস্ত কেঁদে কেঁদে হায়রান হয়ে যাবে নবীর দরবারে এসে হাজ আবু বকর ওমর আলী তালহা জুবাই বড় বড় অলিরা এসে নবীর দরবারের সামনে দাঁড়ায় দাঁড়ায় কাঁদবে আল্লাহ নবী বললেন তোমরা কাঁদো কেন বলে হুজুর হাজার হাজার বছর পার হয় আল্লাহ বিচার শুরু করেন নাই কঠিন মেয়ে সোরার বরদাস হচ্ছে না সারা হাসর বসে পেরেশান হয়ে গেছে আয়া রাসূলুল্লাহ আল্লাহ পাক কাহার হয়ে গেছেন আল্লাহ আজকে রাগান্বিত হয়ে গেছেন আল্লাহকে আপনি সারা কিউনা রঙ করতে পারবে না উম্মতের কান্না দেখে আবু বকর ওমরের চোখের পানি দেখে নবী দৌরাই যাবেন হাশরের ময়দানে আল্লাহর আরশের আল্লাহর সামনে যে সেজদায় পড়ে একটা চিৎকার দিবেন ইয়া রব হাবলি উম্মতি ইয়া হাবলি উম্মতি আল্লাহ পাক লক্ষ লক্ষ বছর ধরে আল্লাহ মাঠ চললো কিন্তু আল্লাহ নরম হলেন না যখন নবীজি আল্লাহকে ডাক ডাকল দুই মিনিটে বুঝে যান রসুল কি জিনিস হাজার হাজার বছর মেহসুর পার হল আদম কাদের মুসা কাঁদে ঈশা কাদের ইব্রাহিম কাঁদে ইসমাইল কাঁদে ইসা কাদে ইয়াকুব কাদে ইউসুফ কাদে সুলাইমান কাদে দাউদ কাদে ইউসা কাদে ইয়াহইয়া কাদে যাকারিয়া কাদে আলাইহিস সালাম নবী আলাইহিস সালামরা কাততেছে কারো চোখের পানি আল্লাহর কাছে দয়া লাগলো না কিন্তু রসূল ইকরাম সেজদা পরে যাওয়ার সাথে ইয়া রাব্ব হাবলি উম্মতি আল্লাহ সাথে সাথে দেরি করতে পারলেন না ডাক দিয়ে বলবেন হাবিব মাথা উঠান মেহেশর আপসার কাদার জন্য তৈরি করি নাই কোরআনে আমি ওয়াদা করেছিলাম আসা আইয়া আসাকা রাব্বুকা মাকাম মাহমুদা আপনাকে আমি আল্লাহ মাকামে মাহমুদ দিব আরশে মোল্লার ডান পাশে আপনার জন্য আসন পেতে দিব ও নবী সাজদার জন্য আপনাকে তৈরি করি নাই উঠেন আপনি কি চান নবী মাথা উঠায় না ইয়া রব হাবলি উম্মতি আল্লাহ আমার উম্মতের গুনাহ হয়ে গেছে আল্লাহ ডাক দিব হাবিব উঠা উঠাত জন আমি আল্লাহ অনুমতি দিয়ে দিলাম যাকে খুশি তাকে নিয়ে জান্নাতে চলে যাও

কিন্তু আল্লাহর বাক্যের পরিবর্তন আর হবে না এটাই সত্য লক্ষ বছর ধরে নবীরা কাঁদে আল্লাহর মায়া লাগলো না কোটি কোটি ফেরেস তারা কাঁদে আল্লাহর মায়া লাগলো না আমরাও কাঁদব আল্লাহর মায়া লাগলো না কিন্তু রসুন করিম যখন শেষদাত করে যাবে আল্লাহর দয়া হয়ে যাবে হাই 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 তুমি চিন্তা করেন তো সেই রসুল আল্লাহ কি পরিমানে ভালোবাসে কি পরিমানে সেই রসুল আল্লাহ প্রাধান্য দেয় কি পরিমানে সেই রসুল আল্লাহ محبت করে শুধু এতটুকুনি বুঝেন মেহেসুরের মাঠে হাজার হাজার বছর পার হলো কার কারণ আল্লাহর পছন্দ হলো না যখনই রসুল সেজদায় পড়ে গেলেন তখনই আল্লাহ দেখে হুজুর আর সেজদা থাকবেন না উঠেন এটা রসুলের इज्जत এ নবীর ইজ্জতের চাদর যারা ধরবে বিল্লাহি তাল্লাহি করে বলতেছি কাবা ঘরের গিলাপ দিয়েও যদি তাকে কবর দেওয়া হয় আল্লাহ ক্ষমা করবে না বুঝে কবরে যাবে সব পাপের ক্ষমা হয় না এতক্ষণ আপনাদেরকে ক্ষমার কথা বলেছি চাইলির মাফ হবে চাইলির মাফ হবে কিন্তু নবীর দরবারে বেআ মাফ হবে না আল্লাহ কোরআন বলতেছেন লা আল্লাহ ও নবী আপনার সাথে বিয়া দেব আমি আল্লাহ মাফ করব না আমি তাহবত আপনি নবীর সাথে বিয়া দেব তার জীবনের আমল কবুল হবে না শেষ। এখানে সতর্ক থাকে আপনি যে পীরের মরিদ হন যে দেশের মানুষ হন যে দলের অনুসারী হন দিন শেষে আমরা রসুলের নবীর নবীজতে চাদর যারা ধরবে সে মক্কার ইমাম হলো মানা যাবে না মদিনার ইমাম হলেও মানা যাবে না মক্কার ইমাম কিন্তু ইমাম দিয়ে মক্কার ইমামের মক্কার পরিচয় হয় না মক্কা দিয়ে ইমামের পরিচয় হয় মদিনার ইমাম দিয়ে মদিনার পরিচয় হয় না মদিনা দিয়ে ইমামের পরিচয় হয় আর মদিনার পরিচয় হয়েছে নবী দিয়ে নবী দিয়ে মদিনার পরিচয় মদিনা দিয়ে নবীর পরিচয় মনে রাখবেন এটা সরফুল মাকিন ও সরফুল মাকান সরফুল মাকান ও সরফুল মাকিন আরবিতে একটা প্রবাদ আছে কিছু জায়গার কারণে মানুষের দাম বাড়ে কিছু মানুষের কারণে জাগার দাম বাড়ে আরে আমার নবী বাইতুল মোকার মসজিদের পাশে যদি রসুলের রওজা হতো তাহলে মানুষ আর মদিনাতে যেত না এখানে ঢাকাতে আসতে কি কথা ঠিক কিনা মানুষ বাইতুল মোকার আসতো যে রসুল এখানে ঘুমা আমি ওখানেই যাবো উম্মত এখানে আসতে মদিনাতে যেত নেকের জন্য মদিনাতে যায় না মদিনাতে মানুষ যায় নবীর জন্য নেক পাওয়ার জন্য তো কাবা যথেষ্ট কারণ কাবা এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সোয়া মদিনাতে এক রাকাত পড়লে পঞ্চাশ হাজারের সোয়া তো এক লক্ষ বাদ দিয়ে পঞ্চাশ হাজারের জন্য আমি মদিনায় যাবো দুঃখটা কি আমার কি কথা কন না বুঝেন না মক্কাতে নামাজ পড়লে এক লক্ষ রাখা কয় লক্ষ আমি এক লক্ষ বাদ দি আমি মদিনাতে 50 হাজার এর জন্য যাব আমার দুঃখটা কি নবির আশিক আমি যাচ্ছে নবীর কি কথা বলেন ঠিক কি না ঠিক বলেছেন যাচ্ছে নবীর যম সোয়াব তো হবে সাথে সোয়াব জার মাধ্যমে পাইছি আমার তার জিয়ারত আমার হবে আমার দেশের অনেক ভাইরা বুঝেনা বলে কি জানেন কা রাসূলের রওজা জিয়ারতের করা বেদাত হাই হাই এটা মৌলবী উদ্দেশ্যে আছে আল্লাহ রসতে মাফ করেন কারোর বিরুদ্ধে বলতে না আমার রসুলের ইজ্জতে চাদর দলে সে বাপকেও আমি চিনি কথা এটাই নবীর ইজ্জতের চাদর দলে বাপ এই কোরআন সাক্ষী দিচ্ছে সোরা মুনাফিকে আবদুল্লাহ আনুর বাপের নাম ছিল আব্দুল্লাহ ইবন উবাই মুনাফিকের সর্দারের ছেলের নামও আব্দুল্লাহ ছিল নিজের বাপের গলার উপর তলোয়ার ধরে বলেছিল এই বাপ দেহ থেকে মাথা ফেলে দেব বাপের পরিচয় হবে না আমার রসুল তোকে মদিনায় থাকতে দিলে থাকবি আমি তোর সন্তান বলতেছি তো দেহ থেকে মাথা কেটে আলাদা করে ফেলে বলা যাবে ছিল সাহাবাই প্রাণের কলিজায় রসুল মোহাম্মত দুনিয়ার থেকে আমাদেরকে আল্লাহ তার রসুলের পাইরবি করে যাওয়াটাই হলো বুদ্ধিমানের কাজ ও নবীর সুন্নতের প্রতি তাবেদারি করে আপনাদেরকে ছোট্ট করে একটা অনুরোধ করবো বাপ দুনিয়াতে তো সবাই শান্তি খুঁজেন সবাই চান একটু শান্তি একটু শান্তি একটু শান্তি শান্তি আসে নবী মধ্যে অনেকে শান্তি খুঁজেন টাকার ভিতরে শান্তি খুঁজেন রাজনীতিতে শান্তি খুঁজেন সম্পদে শান্তি খুঁজেন ব্যবসায় শান্তি খুঁজেন বিবির মধ্যে শান্তি খুঁজেন সন্তানের মধ্যে শান্তি খুঁজেন কোথাও পাবেন না শান্তি এক জায়গায় আল্লাহ জিকিরেন নবীন্নতে নবীর আদর্শ যদি বুকে নিতে পারেন তাহলে এখানে শান্তি এর উপরে শান্তি পৃথিবীতে নাই তা আপনাকে এই শান্তির জায়গাটা বাতলাই দিয়ে গেলাম প্রিয় মহতার অনুপস্থিতি মা কবর থেকে প্রতীক্ষা আছে একটা দোয়ার আশা বাবাও চেয়ে রয়েছে তা আপনারা অনেক সুন্দর করে বাগান সাজিয়েছেন জোহরের নামাজের পরে সবাই চলে আসছেন আলহামদুলিল্লাহ এটা আপনাদের বাবা মার প্রতি যে একটা কৃতজ্ঞতা আছে আপনাদের উপস্থিতিতে বোঝা যায় আল্লাহ প্রত্যেকের কবুল করুন বলে না আমিন আসেন সে মনোভীজিকে সালাম জানাই গিয়ানবি সালা যেটা আপনি দেখতে পারেন না কিন্তু আপনার শরীর আছে প্যারালাইসিস রোগীর কাছে যা জিজ্ঞেস করবে বাপ তুমি কেমন আছো ও জবাব দিবে ভালো না তার অর্থ হচ্ছে তার একটা পাশ করে গেছে ওখানে তার কোন শক্তি নেই বোধ নাই যিনি শক্তি দেন তিনি আল্লাহ যিনি নিয়ে যান আল্লাহ আল্লাহারাম উপস্থিতি যে রেকারিম এত বছর ধরে আপনাকে শক্তি দিলেন কোনোদিন আল্লাহ চান না একটা মাত্র জীববাল্লা আপনাকে প্রদান করেছে হরেক রকমের খাদ্য আপনি খান লেবু দিলে বলে দেয় লেবু কমলা দিলে বলে দেয় কমলা ভাত দিলে বলে দেয় ভাত হরেক রকমের খাবার একটা জিব্বা দিয়ে আল্লাহ আপনাকে আস্বাদন করিয়েছেন পৃথিবীর সমস্ত জ্ঞান আর বিজ্ঞান যদি একত্রিত দেওয়া একটা জিব্বার মতো জিব্বা তৈরি করে দিবে সৃষ্টির কোনো বিজ্ঞান আর জ্ঞানের পক্ষে সম্ভব হবে এত বছর ধরে আল্লাহ আপনাকে একটা জিব্বা দিয়ে এত খাবারের স্বাদ আস্বাদন করালেন আল্লাহ বলেন এই বিল প্রদান করে যায় আমাদেরকে আল্লাহর কৃতজ্ঞ হতে হবে আল্লাহ রব্দুল আলমিন আপনাকে একটা মেধা প্রদান করেছে যেটা গরু ছাগল অন্য কোনো প্রাণী আল্লা দেন ষাট বছর দিয়ে আপনি এই মেধা দিয়ে পৃথিবীতে চলতেছেন বিবি চালাচ্ছেন সন্তান চালাচ্ছেন সংসার চালাচ্ছেন সমাজ চালাচ্ছেন দুনিয়াতে চলতেছে আর যদি আল্লাহ আপনার মস্তিষ্ক বিকৃত করে দিতেন তাহলে দেখতেন আপনি ওই প্রচণ্ড শীতের ভিতরে শহরের কোনো অলির আর গলিতে রাস্তার ধারে আর জঙ্গলে আপনি যে কোনো জায়গায় রাত্রিবেলা শুয়ে দিয়েছেন সেদিন ঢাকাতে আমার বসুন্ধরার পাশে ড্রেনের ভিতরে দেখি এক পাগল ড্রেনের পানি দিয়ে খাচ্ছে হাত মুখ ধুচ্ছে মুখে মাখতেছে আমি আফসোস করে বললাম রব তুমি পাগলটাকে মস্তিষ্ক বিকৃত করে দিচ্ছ ও কোথায় ড্রেনের পানি আর কোথায় ভালো পানি পার্থক্য করার মতো জ্ঞান নেয় ও পানি খাচ্ছে এই পানি মুখে মাখতেছে হায় আফসোস উন্নতের জন্য এই আল্লাহ আল্লাপাক জ্ঞান দিলেন এই উম্মতকে আল্লাপাক স্মৃতিশক্তি দিলেন এই উন্মদ কাল্লা বিবেক প্রদান করলেন একটা দিনের জন্য আল্লাহ বীর চাইছে আল্লাহ একটা জিনিস চাইছে বেশি চাইছে একটা জিনিস চাইছে বলে হুজুর কি চেয়ে চেয়েছে আল্লাহ চেয়েছে আপনার কাছে কৃতজ্ঞতা লে এই সখার্তু লে আজি দ্য নিয়ে এ কোরআন বলতেসে আল্লাহ তার পবিত্র কালামে বলতেছেন লা সাকার আজি আপনি যে পীরের মুড়িদ হন যে বংশের সন্তান হন যে দেশের মানুষ হন যে রাজনীতির ব্যক্তিত্ব হন আপনি দিন শেষে আল্লাহর দাস কথা ঠিক কিনা দিন শেষে কার দাস দিন শেষে আমরা আল্লাহর বন্ধ এটাই সত্যি আমরা যেই পীরের murid হই যেই বংশের সন্তান হয় যেই এলাকার মানুষ হই দিন শেষে আমরা আল্লাহর দাস নবীর উম্মত মুতারাম উপস্থিতি আল্লাহ আপনার আমার কাছে বেশি কিছু চান না একটা জিনিস চাইছেন লা ইন শাকারতুম আমার শুকর করে। আমার প্রতি তুমি কৃতজ্ঞ হবে কৃতজ্ঞ এই কৃতজ্ঞ শব্দটার অর্থ অনেক বিরাট আমি যদি এর ব্যাখ্যা করতে যাই ত অন্তত কয়েক হাজার বছরের প্রয়োজন হবে কয়েক হাজার বছরের প্রয়োজন হবে শুধু কৃতজ্ঞতা এর ব্যাখ্যা করতে চাই আমি আপনাকে সামান্য অর্থে কৃতজ্ঞতা বুঝাবো একটা কুকুর থেকে একটা কুকুর থেকে আপনাকে কৃতজ্ঞতা বুঝা আমরা কৃতজ্ঞ বান্দা হতে পারছি কিনা আমার বয়ানের পরে আপনি বাড়ি যে হিসাব কষে কৃতজ্ঞতা আচ্ছা আপনাকে একটা প্রশ্ন করি আপনি একজন পিতা চল্লিশটা বছর এই পিতাটা কত বছর বয়সে হবে দাদু বছর উনি তিরিশ বছর ওনার সন্তানের পিছনে সময় দিচ্ছেন মিনিমাম তিরিশটা বছর ওনার জীবনে চলে গেছে ওনার মতো মুরব্বী যারা আছেন তাদের জীবনের তিরিশটা বছর সন্তানের পিছনে পরিশ্রম করতে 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 আজকে বৃদ্ধ হয়েছে রক্ত পানি হয়েছে জীবনের তিরিশ বছর অনেক সূর্যের আলো গ্রীষ্মের তাপ শীতের ঠান্ডা আর পরিশ্রম আর কষ্ট বরণ করতে হয়েছে একটা উদ্দেশ্য আমার সন্তানের ভবিষ্যৎ আচ্ছা আপনাদেরকে বলি এই সন্তান এখন দুনিয়া পাওয়ার পরে এই সন্তান এখন দুনিয়ার চাকচিক্য দেখে এই সন্তান এখন দুনিয়ার মোহে পড়ে যদি বৃদ্ধ বাবাকে ধাক্কা দেয় শুধু এতটুকু বুঝে যায় কৃতজ্ঞতা

এই পৃথিবী যা কিছু দেখেন না কেন আমার আল্লাহ সব কিছু মানব জাতির জন্য আল্লাহ সাজাইলেন আকাশের সূর্যটা আমার আল্লাহ ব্যবস্থা করে দিলেন এখনো সূর্যের আলো আমাদের মাথা আরো উপরে আছে। এই সূর্যের আলোটা পৃথিবীতে আসে তেরো লক্ষ পৃথিবী এক জায়গা করলে যত বড় হবে একটা সূর্য হলো তত বড় তেরো লক্ষ পৃথিবী এক জায়গায় করলে যত বড় হবে একটা সূর্য হল বাবা তত বড় যারা আছেন আমরা মুরবাম অতিথিবৃন্দ যারা আছেন তারা আমাদের ইষ্ট দেশে বসে পড়ে ইশা আর যারা মুরব্বী আছেন তারা নির্দিষ্ট জায়গাতে বসে পড়ে দূরে যারা আসেন বাড়িতে থাকার আর প্রয়োজন নেই চলে আসে জীবনের বহু ব্যস্ততা যাদের স্মরণে আজকে বসে গেছেন তাদের আর কোনো ব্যস্ততা নাই বা এরা কবরে ব্যস্তহীন হয়ে বসছে পরে সমস্ত ব্যস্ততাই শেষ হয়ে যাবে কিচ্ছু কোনো ব্যস্ততা থাকবে না বন্ধু আপনি যেই রিজিকের পিছনে দৌড়ান এই রিজিক আপনার হাতে না ওটা আল্লাহর হাতে আপনি যে সন্তানের পিছনে দৌড়াচ্ছেন এই সন্তান আপনার জন্যে না এই সন্তানের রিজিক আপনি বরাদ্দ করেন না ওটা আল্লাহর আসমান থেকে বরাদ্দ হয় আপনি পৃথিবীতে বেঁচে থাকলে সন্তান ভালো খাবে আর মরে গেলে সন্তান খারাপ খাবে বিষয়টা বহু বাবা মরে যাওয়ার পরে সন্তান কোটি টাকার মালিক সন্তান আফসোস করে আহা আব্বা যদি বাইসে থাকতো তাহলে বাবার জন্য আজকে এক লক্ষ টাকা দেখতে খাট বানাই দিতাম বহু সন্তানের বাবা পৃথিবীতে বেঁচে থাকে দিন তো ডাইল খেয়ে দিন ভাবে চলে আপনার হাতে ওটা আল্লাহর আসমানে বরাদ্দ অতএব এই চিন্তা না করে ভিতরে এসে বসে পরে কথাগুলি শুনে আমরা বান্দা হতে হবে আমাদেরকে এই যে আসমানের সূর্যটা তেরো লক্ষ পৃথিবী এক জায়গা করলে যত বড় হবে একটা সূর্য হলো তত বড় এই সূর্যের ভিতরে শুধু আগুন আর আগুন আগুন আর আগুন এই আগুনটাকে জ্বালিয়ে রাখার জন্য আল্লাহ প্রত্যেক দিন কোটি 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 ট্রিলিয়ন ট্রিলিয়ন টন গ্যাস আল্লাহ ব্যবহার করে সৃষ্টির সূচনা লগ্ন থেকে সূর্যের সৃষ্টি হল অদ্যবধি পর্যন্ত আল্লাহ সূর্যটাকে জ্বালায় রাখছেন শুধু মানব জাতির আলো দেওয়ার জন্য হয় নাই আরো জন কিন্তু আমরা আল্লাহকে সেজদা দিতে ব্যর্থ হয়ে যাই আমরা সেই আল্লাহকে দিতে ব্যর্থ হই সৃষ্টির সূচনা লগ্ন থেকে পর্যন্ত এখন পর্যন্ত এই মুহূর্ত পর্যন্ত এই সময় পর্যন্ত আল্লাহ সূর্যটাকে থেকে জ্বালিয়ে রেখেছেন এই মানব জাতির আলো দেওয়ার জন্যে যদি আলো না আসতো গাছ হতো না আলো আসলে মাছ হতো না আলো না আসলে পৃথিবী থাকতো না আলো না আসলে ফসল হতো না আলো না আসলে বৃষ্টি পড়তো না আলো না আসলে শস্য হতো না আলো না আসলে খাবার হতো না আলো না আসলে গাছে ফল হতো না আলো না আসলে পৃথিবীর কিছুই বাঁচত না অন্ধকারে নিমজ্জিত হতো যে রাত্রি করিম কোটি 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 বছর ধরে আপনাকে আলো দেওয়ার জন্য সূর্যটাকে জ্বালিয়ে রেখে দিয়েছেন আপনারা আলোর ব্যবস্থা করতেছেন আপনি সেজদা দেন না কিন্তু সূর্য আল্লাহকে সেজদা দেয় এখান কাম থেকে বুঝে কৃতজ্ঞ হয়ে যাওয়াটা জরুরি কাজ বুঝে যেতে হবে আল্লাহ এই কুরআন שיব করে الشمس والقمر والنجوم والجبال والشجر والجبال والشجر, والشجر এ কোরান আল্লাহল আলমত র অন্ন যুদু লাহু মাংফি শমা ওয়াতি ও মাংফিলা ও আমার হাবিব আপনি কি দেখেন না আপনি কি লক্ষ্য করেন না আপনি নবী কি দেখেন না আসমান জগত জমিন জগতের মধ্যে যা আসে আমি আল্লাহকে সিজদা দেয় আর একটু জোরে বলবেন কাকে শেষ দেয় আমরা আল্লাহকে শেষ দেব হা বুঝে যেতে হবে কৃতজ্ঞ হতে হবে এই যে মুরব্বীরা সারাটা জীবন পরিশ্রম করতে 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 রক্ত পানি করে ফেলছে একটা গরিব বৃদ্ধ বাবাকে জিজ্ঞেস করেন বৃদ্ধ বাবা আপনি দরিদ্র মানুষ জমির এক কোণা বিক্রি করে একটু ফল ফুল ভালো মন্দ খেয়ে যাবে না বৃদ্ধ বাবা বলে না রে ভালো আমার সন্তান কোথায় থাকে একটা বৃদ্ধ বাবা নিজের জীবনের শেষ সময় পর্যন্ত সন্তানের চিন্তা করে কিন্তু এই সন্তান বড় হয়ে যাওয়ার পরে বাবার সাথে বেঈমানি করে আরে কোথাও তো মনিবের সাথে বেইমানি করে না একটা বিড়াল আপনি বিড়ালকে খাওয়াবেন পুষবেন এই শীতের ভিতরে আপনি ঘুমানোর পরে দেখবেন আপনার কোলের ভিতরে বিড়াল এসে ঘুমায় রয়েছে তো মনিবকে কতটা বিশ্বাস করে যে আপনার কোলের মধ্যে একটা বিড়াল এসে ঘুমিয়ে গেছে একটা পাখিকে পালবেন ওকে খাওয়াবেন উড়ে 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 সারা দুনিয়া ঘুরে আবার আপনার কাছে চলে আসবে একটা গরু ওকে আপনি খাওয়াবেন আদর করবেন ওকে সেরে দেবেন ও ঘুরে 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 আবার আপনার কাছে চলে আসবে একটা পশু আল্লাহর দেওয়া একটা সৃষ্টি পশু যার কোনো আকল জ্ঞান নাই বিবেক নাই ইনসাফ নাই শরীয়ত নাই কিচ্ছু নাই সে আপনার সাথে বেইমানি করে না কিন্তু আপনি কি এমন বান্দা হলেন রব্বে কারিমের সাথে আপনি বেইমানি করতেছেন হ্যাঁ বুঝে যাওয়াটা জরুরি শিখে যাওয়াটা জরুরি আল্লাহ ডাক দিয়ে বলে গেলাম তারক হজুর আপনি কি দেখেন না সৃষ্টির মধ্যে যা কিছু আছে সব আমি আল্লাহকে শেষ দা দেয় সূর্য আমি আল্লাহকে শেষ দা দেয় পল কমারু চাঁদ আমি আল্লাহকে শেষ দা দেয় ওয়ান্নজু নক্ষত্রগুলি আমি আল্লাহকে শেষ দা দেয় অলজিবাল পাহাড় আমি আল্লাগে সেষ ধা দেয় ও সাজার গাছ আমি আল্লাগে সেষ ধা দেয় দা সৃষ্টির মধ্যে যত প্রাণী আছে সব আমি আল্লাগে সেষ দেয় একটা পাখি শেষ দা দেয় একটা মাছের সেষ ধা দেয় একটা বন্য প্রাণীগুলি আমি আল্লাগে সেষ ধা দেয় ও কাছে রুমিনান কিছু মানুষ সামিয়াল লকে শেষ দাদা সব মানুষ সামিয়াল্লাহকে শেষদা দেয় না আল্লাহ কাশিরুদ দবাব বলেন নাই ও কাশিরুজ শামস বলেন নাই কাশিরুজ নুজুম বলেন নাই আল্লাহ কাশিরুদ নাম বলেছেন কারণ কিছু মানুষ উস আল্লাহকে সেজদা দেয় সবাই দেয় না সব মানুষ আল্লাহকে শেষদা দেয় না কিছু দেয় কিছু দেয় না এই জন্য আল্লাহ বলেন আপনি দেখেন না তো নবী কেমনে দেখেন আজ থেকে বারোশো বছর আগে তফসির তোবারি ভিতর ইমাম তোবারি রাহিমাহুল্লাহ লেখেন আল্লাহ বলতেছেন ইয়া মোহাম্মদ আলম তানজুদ আপনি কি লক্ষ্য করেন না বেআইনি কালবি আমি কি আপনাকে কলবের চোখ দিয়ে এগুলি দেখাই না একসাথে বলা যাবে সুহান আল্লাহ হ্যাঁ নবী আমি তো আপনাকে আপনার কলবের চোখ দিয়ে দেখাই যে গাছ আল্লাহকে শেষ দেয় অনবী আমি তো আপনার কলমের চোখ দিয়ে দেখাই সূর্য আল্লাহকে শেষ দেয় এটা নবীকে আল্লাহ দেখাতেন এটা আলাদা সাবজেক্ট এই জন্য আল্লাহ রসুল যখন রাস্তা দিয়ে হেঁটে যাইতেন গাছে নবীকে সালাম দিত পাহাড় সালাম দিত পাথরে সালাম দিত তো সালাম দেওয়ার পরে নবীজি সালামের জবাব দিতেন সাহাবিকরাম বলতেন হুজুর কে সালাম দেয় আর আপনি জবাব দিচ্ছেন নবী বললেন গাছে সালাম দিচ্ছে পাথরে সালাম দিচ্ছে পাহাড়ে সালাম দিচ্ছে পশুরা সালাম দিচ্ছে এই জন্য আমি তাদের সালামের জবাব দিচ্ছি কুল্লু নফস কুল্লু নফস কুল্লু নাফস আপনার বাড়ির বিড়ালের কেউ মরণের স্বাদ নিতে হবে কুল্লু নফস আপনার বাড়ির কুত্তাটাকেও মরণের সাথ নিতে হবে কুল্লু নফস এই যে গাছের ফল খাচ্ছেন তাকে মরণের স্বাদ নিতে হবে কুল্লু নফস পুকুরের মাছে কেউ মরণের সাথ নিতে হবে কুল্লু নফস যে গাভীর দুধ খান তাকেও মরণের সাথ নিতে হবে কুল্লু নফস যে গরুর হাল চষতেছেন ওই গরুর মরণের স্বাদ নিতে হবে নফস আপনি যে বাড়িতে আছেন এ বাড়ির সবাইকে মরণের স্বাস্থ নিতে হবে পালানোর কোনো রাস্তা নেই এই কথাগুলি যদি কেউ বুঝে তাহলে সে আর সুখ খাবে না এই কথাটা যদি কেউ বুঝে তাহলে সে আর খাবে না এই কথাটা যদি কেউ বুঝে তাহলে সে কারো জমিন দখল করে নিবে না এই কথাটা যদি কেউ বুঝে তাহলে ভাই ভাইয়ের হক নষ্ট করবে না এই কথাটা যদি বুঝে তাহলে ভাই বোনের হক নষ্ট করবে না এই কথাটা যদি বুঝে তাহলে স্ত্রী স্বামীর হক নষ্ট করবে না এই কথাটার যদি বুঝে তাহলে সন্তান কোনোদিন পিতার অভদ্রচারিত হবে না এই কথাটা যদি বুঝে তাহলে সন্তান সারা জীবন তার পিতার পা ধুয়ে গোসল করে কাপড় ধুয়ে কেসে বাবার খেদমত করবে এই কথাগুলি যদি বুঝে তো সন্তান মায়ের সারা জীবনে মায়ের জীবনের হয়ে যাবে গোলাম হয়ে যাবে কথা বলেন না দুনিয়ার বলে আবার ভুলে যায় ভুলে যায় ভুলে যায় মানুষ বুঝে না এই জন্য আল্লাহ রসুল বসেন উম্মাদ তুমি প্রত্যেক দিন কমপক্ষে হলো বিশ বার মৃত্যুটাকে সরব করো কেউ যদি বিশ বার মরণটাকে স্মরণ করে তাহলে সে শাহাদাতের মত সে মাথাটা নত হয়ে যাবে গুনা করতে গেলে চিন্তা বাহ মরেই তো যা হ্যাঁ বুঝছে এই কারণটাই কাগজের মধ্যে লেখা নবীর ওই সময় কাগজ না এই জন্য কাগজে লেখেন নেই কলমে শিখিয়েছে আর আপনারা আজকে কাগজে কলমে লেখে সবাই দাওয়াত করে এই কাগজের মধ্যে লেখা আনেছেন একটা কারণে দুই কবরে দুইটা খেজুরের ডাল গাছ উদ্দেশ্য একটা নবীজি বলতেছেন উদ্দেশ্য একটা আমাদেরকে শূন্য তো বেদাতটা বোঝাটা জরুরি